দেখা যাচ্ছে না গাইস, যাবো কি যাব না, গেলেই তো বাসটা খাইতাম। এ রে অটো মামা রে। Hello everyone, welcome back to my channel. I hope আপনারা সকলেই ভালো আছেন। আর এখন আমি যাচ্ছি বিএডিসি অফিসে। আমি সেচ লাইসেন্সের জন্য একটা আবেদন করছিলাম, তো তারা সার্ভে করে গেছে। তো আজকে ওই সার্ভের খবরে নিতে যাচ্ছি যে তারা রিপোর্টটা জমা করলো কি না, আর আমার কত সময় লাগবে। আর এই স্পিড ব্রেকার দিয়ে দেখা যাচ্ছে না গাইস, যাবো কি যাব না, গেলেই তো বাসটা খাইতাম। এ রে অটো মামা রে, আমি তো ভেতরে সুপ্ত প্রতিভা নিয়ে পাপের বন্ধনে থাকা এক মানুষ। এই রাস্তায় ফিরে এত স্পিড ব্রেকার দিয়ে দিছে, মাথায় নষ্ট। হ্যাঁ, এইটা এই রাস্তা না সামনেরটা, হ্যাঁ শিওর মনে করতে পারতেছি না। আচ্ছা সামনেরটাই আগে যাই। তো গাইস, বিএডিসি অফিসের রাস্তা ভুলে গেছি, হ্যাঁ অনেক একবার আসছিলাম, তো আমার ওইভাবে খেয়াল রাখি নাই, কারণ আবার আসতে হবে এটা আমি তখন মনে করি নাই। তাহলে আরেকটু ভালো করে দেখতাম রাস্তাটা। মানে এগুলা রাস্তা চিনি, কিন্তু অফিসটা যে কোনটাতে হইলো সেটা মনে পড়তেছে না। সম্ভবত এইটাতেই হবে। হ্যাঁ এটাতেই হওয়ার কথা। তো দেখা যাক। আর আপনারা তো আসেনি সাথে। হ্যাঁ একবারে কারেক্ট জায়গায় আসছি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি। তো হয়তো আমাকে ক্যামেরাটা এখানেই বন্ধ করতে হবে, এগুলা রুমের ভিতর পারমিশন ছাড়া হয়তো ক্যামেরা চালু করার নিয়ম নাই। তো বাইকটা এখানে রাখি।
এইখানে এক অফিসারের সাথে কথা বললাম, তো কথা বলে ভালো লাগলো। আর আমি খোঁজ নিতে আসলাম কি অবস্থায় আছে, তো ওনারা বলল এটা ইউএনও অফিসে যাবে, তো সেখান থেকে সিদ্ধান্ত হবে। এর মধ্যে একটু যোগাযোগ রাখতে বলছে। আমি এখানকার নাম্বারও নিয়ে নিছি, তো আমার জন্য এটা কাজে লাগবে। তো ঠিক আছে গাইস, এখন চলে যাব ডিরেক্ট বাসায়। তার আগে ফুয়েল পাম্পে যেতে হইতো ফুয়েল দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করে দিই। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।